আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পর আমি ভিডিও দিচ্ছি। আমি আজকে বানাচ্ছি চিকেন ফিলিপিনি। এই রান্নাটা রবীন্দ্রনাথ ঠাকুরের পছন্দের একটা খাবার। লবণ দিলাম দুই চামচ, আর একটু দিলাম লবণ। মাংস, মুরগির মাংস ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, এর মধ্যে দুই চামচ আর আধা চামচ, আড়াই চামচ লবণ দিলাম। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, আড়াই চামচ দিলাম। রসুন বাটা, এই রান্নাটা রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগ্নি ওনাকে রান্না করে খাইয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর, রবি ঠাকুরের খুব পছন্দের একটা খাবার চিকেন ফিলিপিনি। নতুন নতুন রান্নার রেসিপি করতে আমার ভালো লাগে। আমার মনে হলো আমি রান্নাটা করি, আপনাদের সাথে শেয়ার করি। এটা মাখিয়ে নিব ভালো করে, লবণ, গোলমরিচের গুঁড়া আর রসুন, এটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো ঢাকা দিয়ে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল, পেঁয়াজ বেরেস্তা করার জন্য। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ চিনি। চিনি একটু ভেজে নিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা বেরেস্তা বানাবো। একটা কড়াই নিয়ে নিছি, এর মধ্যে কোনো তেল টেল কিছু নাই, খালি কড়াই। এর মধ্যে দিয়ে দিচ্ছি মাখানো রসুন, গোলমরিচ, রসুন বাটা, গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখানো।
মুরগিটা খালি কড়ায় দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পানি। পানি এতটুকু আন্দাজে দিব যেন মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায়, এমন আন্দাজে পানি দিব যে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। প্রথমে জাল বাড়িয়ে দিব, তারপরে জাল একটু কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। পানি শুকালে পরবর্তী কাজগুলো করব। পানি দিয়ে দিলাম, মুরগিটা সিদ্ধ হবে। একটু বলক উঠলে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। পানি ফুটে উঠেছে, কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেবো মুরগিটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা খুলে ফেলেছি, পানি এখন প্রায় শুকিয়ে এসছে, মাংসটা সিদ্ধ হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিব মাখন। মাখন দিয়ে মাংসটা একটু ভালো করে ভাজবো, মাংসটার মধ্যে একটু কালার আসবে, একটু লাল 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 রঙ, লাল লাল হবে একটু। মুরগি এখানে এক কেজি থেকে সামান্য একটু বেশি আছে। মাখন দিয়ে এটা একটু ভাজতে হবে। মাখন দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নিলাম। এবার দিয়ে দেবো এক বাটি নারকেলের দুধ। নারকেলের দুধ দেওয়ার পর এখন নারকেলের দুধটা ফুটে উঠেছে, নারকেলের দুধটা ফুটে উঠছে। দেবো পেঁয়াজের বেরেস্তা, চিনি দিয়ে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা।
দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সিরকা, ভিনিগার। খুব সুন্দর ঘ্রাণ আসছে। মাংস মাখানোর সময় যে লবণ আড়াই চামচ দিয়েছিলাম, ওই লবণ ওই লবণই পুরো একদম পারফেক্ট। এখানে আর কোনো লবণ লাগবে না। যদি লাগতো তো একটু সামান্য লবণ দিয়ে দিতাম, কিন্তু এখানে আর লবণের প্রয়োজন নেই, লবণ একদম ঠিক মতো দিচ্ছি। হয়ে গেছে চিকেন, ফিলিপিনি চিকেন, রবীন্দ্রনাথ ঠাকুরের পছন্দের রেসিপি।